Good morning everyone. আজকের ব্লগটা শুরু করছি সকাল 8:30 থেকে। তো দেখো বাইরে কেমন বৃষ্টি শুরু হয়েছে, আর আমার আদি এখানে জানলা দিয়ে বৃষ্টি দেখছে। দেখি মাম্মা, তোমার হাতে তো কত বৃষ্টি পড়েছে, দেখি দেখি। ও বাবা, কত বৃষ্টি পড়ে গেছে তোমার হাতে। বৃষ্টি পড়ছে, তাহলে কি আজকে স্কুল যাওয়া হবে? হ্যাঁ, তাহলে আজকে স্কুল যাওয়া হলো না, আজ তাহলে ছুটি? হ্যাঁ, আজ বাবা বাবা বাবা, বেশি জোরে পড়ছে না মনে হয়, স্কুল যাওয়া যাবে। হ্যাঁ, স্কুল যাওয়া যাবে মনে হয়, বেশি জোরে পড়ছে না তো, স্কুল যাওয়া যাবে বলো?
না। না, আমি যাবো না।
যাওয়া যাবে না?
দিতে বলছি।
ও বৃষ্টি পড়ছে। এই দেখো, স্কুল না গিয়ে বাড়িতে বসে বসে কেমন স্কুলের টিফিনটা খাচ্ছে। এই এতক্ষণ ধরে এই যে বই, এতক্ষণ ধরে পড়া হলো, লেখা হলো, তারপর বলছে মাম্মাম এখন টিফিন টাইম হয়েছে, এখন আমি টিফিন খাবো। আজকে স্কুল যাইনি, বাইরে খুব বৃষ্টি পড়ছে, ওই জন্য আজকে স্কুলটা পাঠাইনি। আর এই দেখো বাড়িতে বসে বসে এখন স্কুলের টিফিন খাওয়া চলছে। পড়া হলো এখন, আধ ঘন্টা ধরে পড়লো, পড়ে এখন টিফিন টাইম হয়ে গেছে ওর, তাই তো?
খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছিল, ওরে আমার বাবারে। ও পেটু দেখাতে হবে না,
পুরো নেমে গেছে।
ও পুরো পেটু নেমে গেছে, প্রচুর খিদে পেয়েছিল তাহলে তোমার। আচ্ছা খাও, আস্তে আস্তে খাও। তখন টিফিন খেয়ে নিয়ে আবার পড়তে হবে তো। আচ্ছা
একটা পরে।
হ্যাঁ, এটা আবার পরে খাও। আজকের ওয়েদার একদম দুর্দান্ত, বর্ষা মনে হয় পড়েই গেল। এই যে এখন তো বৃষ্টি হচ্ছে, টুকটাক টুকটাক বৃষ্টি পড়ছে, বর্ষার মেঘ।
এটা হচ্ছে আমাদের তিনতলার ঘরের অবস্থা, দেখো। এটা তিনতলার রুমের অবস্থা আমাদের।
আদির পাপা অফিস থেকে আসার পর দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। আদিকে নিয়ে যাইনি, কারণ এখন বর্ষা পড়ে গেছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো ঠিক নেই, ওই জন্য রিস্ক নিয়ে আর ওকে নিয়ে যাইনি, কারণ প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি হাতে, অনেক কিছু করতে হবে, একটুখানি কেকের দোকান যেতে হবে, শপিং মল যেতে হবে, মিষ্টির দোকান যেতে হবে, সেই জন্য আমি আর ওর পাপা বেরিয়ে গেছি।
চকলেট, চকলেট, এই যে, এই যে, এই যে। আমার আদির ফেভারিট চকলেট।
তারপর এদিক ওদিক ঘুরে দেখলাম যে আর কিছু নেওয়ার মতন আছে কি না, তো দেখলাম যে না, সময় নষ্ট করে লাভ নেই, আর কিছু নেওয়ার নেই, দিয়ে বিলিং করে নিলাম। তারপর চলে গেলাম গিফটের দোকানে, কারণ যতই ওকে গিফট দিই না কেন ওর তো সব গিফট হয়ে গেছে আগে থেকেই, প্রচুর গিফট হয়েছে ওর, তাও বার্থডের দিনে একটা গিফট দেওয়া ওটা একটা আনন্দই আলাদা। তো বার্থডের দিন ওকে দেবো বলে এই গিফটটা নিয়েছিলাম। তার আগে তো ওর পাপা ওকে একটা বজরংবলীর লকেট দিয়েছে, তারপর ওর দাদান সাইকেল দিয়েছে, সব কিছু তোমরা দেখেছো। আমি আবার আর একবার তোমাদেরকে ফটো দিয়ে দেবো যে ও কী কী গিফট পেয়েছে, প্রচুর গিফট পেয়েছে। তো এইটা শুধুমাত্র ওর বার্থডের দিনে ওকে দেওয়ার জন্য আমি আদির পাপাকে বললাম যে এটা একটা নাও, ও খুশি হবে। তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম হচ্ছে মিষ্টির দোকানে, কারণ আদির স্কুলে ম্যামদের জন্য মিষ্টি দেবো বলে কিছু মিষ্টি নিয়ে নিলাম। তারপর গেলাম কেকের দোকানে, সেখান থেকে আদির স্কুলের জন্য কেক নিলাম, কারণ কেকটা ওর স্কুলে কাটিং হবে, ওই জন্য স্কুলের জন্য কেক নিলাম। আর নিয়েছি প্রচুর ফ্রুটি, যেগুলো স্কুলের বাচ্চাদেরকে দেওয়া হবে। রিটার্ন গিফট তো থাকবেই, তার সাথে প্রত্যেক জনাকে ফ্রুটি দেওয়া হবে, যার জন্য ফ্রুটি নিয়ে নিয়েছিলাম। আর প্রচুর প্রচুর চকলেট নিয়েছি, তো আমার আদির জন্য চকলেট আছে, কেক আছে, আর যেগুলো আর কি দেওয়ার জন্য সেগুলোও আছে। আর আদির কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। এটা ওর স্কুলের জন্য, এখনও যে কত কেক আসা বাকি আছে তার ঠিক নেই, আলাদা আলাদা টাইমে মানে আলাদা আলাদা দিনে ও আর কি কাটবে। এটা স্কুলে পাঠিয়েছিলাম ম্যামদের জন্য, বাচ্চাদের জন্য, তো ওরা কেটে এটা সেলিব্রেট করেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার আদিকে তোমরা সবাই আশীর্বাদ করো আর ওকে উইশ করো। আজকে তাহলে আসছি, টাটা, ভালো থেকো।